আজকাল গরুগুলো মোটা করার নামে কত অসৎ উপায়ে মোটা তাজা করা হয়। গরুর শরীরে নিয়মিত ঢুকানো হয় হরমোন, ইনজেকশন আর রাসায়নিক ওষুধ। এসব বিষয়বস্তু গরুকে ফ্যাট ফুলে ওঠা, গা চকচকে দেখাতে সাহায্য করে মাত্র দশ থেকে পনেরো দিনের মধ্যে। কিন্তু সেই মোটা গরুর ভিতর লুকিয়ে থাকে অসংখ্য বিষ, যে বিষ গরুকে কষ্ট দেয়, অসুস্থ করে। সেই বিষের মাংস আমরা কিনি, কষ্টের টাকা দিয়ে আমাদের বাড়িতে নিয়ে আসি। কোরবানির ঈদ মানেই ত্যাগ, ভালোবাসা আর পবিত্রতার প্রতীক। কিন্তু আমাদের কষ্টে অর্জিত টাকা দিয়ে আমরা কি কিনছি, একটু ভেবে দেখুন তো। বাজারের দিকে তাকালে, বিশেষ করে কোরবানির হাটে গরুগুলোকে দেখলে তাদের গা চকচকে, পেট ফুলে ফুলে, সবাই যেন বলে, দেখো কত সুন্দর, কত মোটা। কিন্তু এই সৌন্দর্যের আড়ালে লুকিয়ে আছে এক গোপন রহস্য, একটা সত্য যা আমরা খালি চোখে দেখতে পাই না, কিন্তু তা আমাদের জীবনকে গভীরভাবে স্পর্শ করে। আজকাল গরুগুলো মোটা করার নামে কত অসৎ উপায়ে মোটা তাজা করা হয়। গরুর শরীরে নিয়মিত ঢুকানো হয় হরমোন, ইনজেকশন আর রাসায়নিক ওষুধ। এসব বিষয়বস্তু গরুকে ফ্যাট ফুলে ওঠা, গা চকচকে দেখাতে সাহায্য করে মাত্র দশ থেকে পনেরো দিনের মধ্যে। কিন্তু সেই মোটা গরুর ভিতর লুকিয়ে থাকে অসংখ্য বিষ, যে বিষ গরুকে কষ্ট দেয়, অসুস্থ করে। সেই বিষের মাংস আমরা কিনি, কষ্টের টাকা দিয়ে আমাদের বাড়িতে নিয়ে আসি। আমাদের থালায় আসা সেই মাংসের ভিতর জমে থাকে বিষ, যা আমাদের শরীরের কোষগুলোতে ধীরে ধীরে প্রবেশ করে আমাদেরকে অসুস্থ করে। হৃদরোগ, কিডনি, লিভারের ক্ষতি, অ্যালার্জি, হাঁপানি এবং অনেক সময় মারাত্মক ক্যান্সার পর্যন্ত হতে পারে। আমাদের জীবনের কঠিন পরিশ্রমের টাকা যেন হয় নিরাপদ ও পবিত্র, তাই গরুটাও হওয়া উচিত স্বাস্থ্যকর ও পবিত্র। তাই এই ঈদে আমরা চাই সত্যিকারের সুস্থ গরু, যে গরুটি প্রাকৃতিকভাবে বেড়ে উঠেছে, স্বাস্থ্যকর খাবার খেয়েছে, অসুস্থতা থেকে মুক্ত। কারণ কোরবানি শুধু পশুর নয়, এটা আমাদের বিশ্বাস, আমাদের ভালোবাসা, আমাদের পবিত্রতার প্রতীক। আমরা যদি সচেতন হই, তবে আমাদের পরিবার হবে সুস্থ, আমাদের ঈদ হবে সত্যিকারের পবিত্র। সুতরাং নিজের এবং প্রিয়জনের জন্য বেছে নাও সেই গরু, যে গরু প্রকৃতির স্নেহ পেয়েছে, যার শরীর সুস্থ, যার মাংস নিরাপদ। কষ্টের টাকাটা যাতে নষ্ট না হয়, তাই এই ঈদেই করো পবিত্র সিদ্ধান্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে অন্য কোনো জায়গায়, অন্য কোনো ইতিহাস, অন্য কোনো সচেতনমূলক ভিডিওতে। আল্লাহ হাফেজ।